আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ডিজাইনার খুবই সুন্দর জমজম সুইসের মধ্যে পিওরোনা কালেকশন। এখানে কিন্তু আমার কাছে দশ থেকে বারোটা ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখিয়ে দেবো। তো ফার্স্টই আপনাদেরকে খুবই চমৎকার একটা কালার চার্ট দিয়ে শুরু করবো, একদম দেখার মতো রয়েছে। হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই চমৎকার রয়েছে, একেবারে আনকমন রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, একটা ড্রেসের বিবরণ ভালো করে দিয়ে দিচ্ছি। এটা ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। আর এই ড্রেসের যে মেইন ইয়েটা, সালোয়ারের কাপড়টা স্মুথলি কটন পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। আর এটা যে মেইন আকর্ষণ থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, অনেক চমৎকার রয়েছে দোপাট্টাটা, লাক্সারি পিওর শিফনের মধ্যে। একটা কালার চার্ট, একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার, একদম চমৎকার একটা কালার চার্টের মধ্যে থাকবে, কালারটা ইউনিক টাইপের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর রয়েছে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে যে এটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এগারোটা ডিজাইন দেখাবো, একটা ডিজাইনেরও কালার চার্ট কেউ ফেলতে পারবে না, খুবই সুন্দর থাকবে, একদম ডিফারেন্ট থাকবে। এগুলো প্রত্যেকটা কি থাকবে, পিওর ওনার মধ্যে থাকবে। বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন যারা নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন লাভবাইক কালেকশনে। এসে দেখে দেখে কি করবেন, প্রোডাক্টগুলো পারচেস করবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন। বেস্ট কালেকশন যদি পেতে চান চলে আসতে হবে লাভবাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ রয়েছে। প্রত্যেকটা কিন্তু থাকবে হচ্ছে লাক্সারি পিওর শিফন দোপাট্টার মধ্যে, বেস্ট এবং সুপার কালেকশন। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালেকশন। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা মিনিমাম ছয় পিস নেবেন তারাই কি পেয়ে যাবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। সো অবশ্যই অর্ডার করে ফেলবেন। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে হচ্ছে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে কি করবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর রয়েছে। এই ড্রেসের যে আকর্ষণ হচ্ছে, মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা, লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসেরই কালার চার্ট খুবই সুন্দর পাবেন আপনারা। এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর রয়েছে, অনেক চমৎকার থাকবে। প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র কত টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। দেশে কিংবা দেশের বাইরে সকল প্রান্তে আমরা আমাদের প্রোডাক্টগুলা পৌঁছে দিই আপনাদের কাছে। আর আমাদের কাছে এই সমস্ত আইটেমগুলা বারো মাস পাবেন। অনেকে আছে একবার দুইবার উঠে এরপর উঠায় না, এরকম না, কিন্তু আমরা বারো মাস কিন্তু এইসব আইটেমগুলো সেল করে থাকি। আমাদের কাছে বারো মাসে এইসব আইটেমের ফাইল বা ডিজাইন পেয়ে যাবেন। নিত্য নতুন কালেকশন পেতে চাইলে আসতে হবে লাভবাইক কালেকশনে, এসে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন চোখ বন্ধ করে। প্রাইসও রিজনেবল দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 কত টাকা, মাত্র দিচ্ছি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু খুবই সুন্দর রয়েছে।
প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা পাইকারি প্রাইসটা দিয়ে দেবো। এই যে এখন দেখাচ্ছি আরেকটা কালার, অনেক সুন্দর থাকবে কালারটা, এত সুন্দর, এত চমৎকার, ওয়াও, একদম দেখার মতো। প্রাইস রেঞ্জ রিজনেবল, অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। যাদের শোরুম আছে, শোরুমের জন্য, সেলের জন্য নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। দেখেন দোপাট্টাগুলো কত সুন্দর রয়েছে। একটা ড্রেসের ডিজাইন বা কালার চার্টও কেউ কিন্তু ফেলতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন এবং কালার চার্ট থাকবে একদম ইউনিক, খুবই সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র কত টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা কিন্তু অনেক সুন্দর থাকবে। প্রাইসও দিচ্ছি হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বডি কটন দোপাট্টা হচ্ছে লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে। আর আজকের এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, চমৎকার। দেশে কিংবা দেশের বাইরে যে যে প্রান্ত থেকে দেখছেন না কেন, সবাই কিন্তু চোখ বন্ধ করে আমাদের লাব্বাইক কালেকশন শপ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন চোখ বন্ধ করে। এই যে দেখেন দোপাট্টাগুলো চুন্ডি স্টাইলে থাকবে, কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম আনকমন এবং ইউনিক টাইপের থাকবে। চোখ বন্ধ করে আপনার এই সব কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের ভিডিও লাস্ট আরো দুটি ডিজাইন রয়েছে, দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর রয়েছে, কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক, মেটেরিয়ালস একদম ডিফারেন্ট হবে, প্রাইসটাও কিন্তু একদম ডিফারেন্ট পাবেন পাচ্ছেন। এগুলো রিটেল শোরুম অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে। আমরা লাব্বাইক কালেকশন থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আজকের ভিডিও লাস্ট কালারটা রয়েছে, এটা অনেক সুন্দর রয়েছে। এগারোটা ডিজাইন দেখিয়েছি, প্রত্যেকটা ডিজাইনই পাবেন হচ্ছে একদম ইউনিক। যারা একটু ইউনিক টাইপের কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাগুলো কত সুন্দর রয়েছে, ওয়াও। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।